গতকাল আমরা দেখলাম মুখ্যমন্ত্রী রীতিমতো হাতে পায়ে ধরার মতো পরিস্থিতি মানে নিজে চলে এলেনভবনের ধর্মমঞ্চে আবার বলে গেলেন ভাই তোমরা ভাইয়ের মতো বোনের মতো তাদেরকে বাড়িতে ডাকলেন মিটিং এর জন্য সেখানে তিন ঘন্টা প্রায় তিন ঘন্টা নাটক করেও তারা ঘরে ঢুকলেন না বাইরে বেরিয়েছে মুখ্যমন্ত্রী বারোটা অনুরোধ করলেন চা খাওয়ার আমন্ত্রণ জানালেন তোরা মিটিং না করো চা খেয়ে যাও বৃষ্টিতে পুলিশকে বললেন ছাতা দিচ্ছে তাদেরকে ছাতা দিল এত কিছু করার পর আর কি করতে বাকি রাখবেন কিন্তু তারা দেখলাম যে মিনিমাম মুখ্যমন্ত্রী এক অ্যাপ্রোচটাকে সম্মান দিলেন না মানে বলা যায় চরম অপমান করলেন মুখ্যমন্ত্রীকে কি বলবেন আপনি দেখুন এই যে জুনিয়র জুনিয়র ডাক্তার বাবু যারা কালকে গিয়েছিল কালীঘাটে এই ডাক্তার বাবুগুলো যাওয়ার আগে থেকে সিদ্ধান্ত নিয়েছিল যে আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করব না তাদের কোনো একটা ছুতো লাগতো দেখা না করার জন্য কোনো একটা তারা ছুতো তারা লাগতো তারা জেনে বুঝে গেছে আমরা দেখা করব না এটা প্রথম থেকেই ওরা জানতো কিভাবে তার একটা ভিডিও আজকে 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 একটা কল রেকর্ডিং ফাঁস করেছেন কুণাল ঘোষ দেখেছেন সেখানে বলতে শোনা যাচ্ছে যে তোমরা যদি মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করো মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করে যদি তোমরা ডিসিশন নিয়ে নাও তাহলে কিন্তু সুপ্রিম কোর্টে শত তারিখের মামলায় আমাদের কিছু করা থাকবে না যে ছেলেটা আন্দোলন করছে ওই ছেলেটা বলছে ওটা আমার ওপরে ছাড়ো আমি আমার বুদ্ধি দিয়ে আমি ওটাকে কন্ট্রোল করে নেব তিন ঘন্টা ধরে তিন ঘন্টা ধরে এই রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী অপেক্ষা করেছেন বারবার এক ঘন্টা ধরে অনুরোধ করেছেন ছটা থেকে নটা পর্যন্ত অপেক্ষা করেছেন আর আটটা থেকে নটা পর্যন্ত অনুরোধ করেছেন যে ভাইটি তোমরা ছোট আমার বাচ্চা ছেলের মতো তোমরা আসো ভেতরে এসে বসো বৃষ্টিতে ভিজো না তারা বৃষ্টিতে ভিজছে বলে মুখ তাদের বসার জায়গা দিয়েছে এক ঘন্টা ধরে মুখ্যমন্ত্রী তাদেরকে সাধন করেছে তোমরা আসো আসো দেখা করো কিন্তু তারা তো জানে আমরা দেখা করব না তো দেখা করলে আগামী সতেরো তারিখে সুপ্রিম কোর্টে ধাক্কা খাবে এবং সুপ্রিম কোর্ট বলবে যে যাও তোমরা কাজ করো কারণ এরা একটা বাম আর মাওবাদী সংগঠন দ্বারা পরিচালিত বাম এবং মাওবাদী সংগঠন দ্বারা এই ডাক্তারদের যে আন্দোলন চলছে সেটা পরিচালনা করছে বাম সংগঠন এবং মাও সংগঠন যা তথ্য আমি দেব আপনাদের বাম সংগঠন আর মাও সংগঠন এই জুনিয়র ডাক্তারদেরকে চালাচ্ছে যে সংগঠনগুলো চালাচ্ছে কই সেখানে কোনো কোনো চ্যানেলকে দেখতে পাচ্ছি না তো বিস্ফোরক খবর সিবিআই সূত্রের খবর অমক সূত্রের খবর তমক সূত্রের খবর এখানে কোনো সূত্রই তারা দেখাচ্ছে না তারা অন্তঃ তদন্ত রিপোর্টও দেখাচ্ছে না আইসি ইন্ডিপেন্ডেন্ট কাউন্সিল এই সংগঠনটা পিছনে কারা কাদের সংগঠন আমি চাই কাছে আইসি নামক সংগঠনটা কাদের ইন্ডিপেন্ডেন্ট কাউন্সিল ডিএসএ ডেমোক্রেটিক স্টুডেন্ট অ্যাসোসিয়েশন কাদের সংগঠন ডিএসও ডেমোক্রেটিক ডেমোক্রেটিক স্টুডেন্ট অর্গানাইজেশন কাদের সংগঠন আইএসএফ ইন্ডিপেন্ডেন্ট স্টুডেন্ট ফ্রন্ট কাদের সংগঠন প্রত্যেকটা বাম ফ্রন্ট এবং মাও সংগঠন দ্বারা পরিচালিত এই সংগঠনগুলো আর এই সংগঠনের যারা নেতা নেত্রী তারা এই সংগঠনটাকে লিড দিচ্ছে অর্থাৎ তারা জানে যে আমরা এই সমস্যার সমাধান করব না তারা একটা চাতক পাখির মতো অপেক্ষায় ছিল যে একটা মৃত্যুর দেহ চাই একটা মৃত্যু চাই সেই মৃত্যুটা আর্জি করার আমার এক বোন যে মারা গেছে তার সাথে ধর্ষণ হয়েছে জঘন্য ঘটনা এক হাজার লোক যদি দোষী হয় এক হাজার লোক গ্রেপ্তার হোক জমে বাড়ি যাক গুচ্ছানে যাক কিন্তু এটার সাথে রাজ্য সরকারের কি আছে প্রধান অভিযুক্ত যে তাকে বারো ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ যারা এই ভিডিও দেখছে মনে মনে ভাবতে পারেন আরে গতকাল তো কলকাতা পুলিশের টালা থানার প্রাক্তন ওসি গ্রেপ্তার হয়েছে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে আমারও প্রশ্ন এখানে কালকেই কেন গ্রেপ্তার যখন সমগ্র রাজনীতির মহলের মধ্যে একটা স্লোগান উঠল মমতা ব্যানার্জির মাস্টার বিরাট খবর মমতা ব্যানার্জি বিরোধীদের দাঁত ভেঙে দিল এই খবর যখন সমগ্র মিডিয়ায় চলছে তখন এই বিজেপি সিপিএম মাওবাদীরা যৌথভাবে পরিকল্পনা করে এই নজরটাকে ঘোরানোর জন্য গতকালকেই এই টালা থানার প্রাক্তনসিকে গ্রেপ্তার করতে হলো গত কালকেই কেন গত পরশু কেন হলো না আজকে কেন হলো না দুদিন আগে কেন হলো না আর একটা প্রশ্ন দোষী হলে ফাঁসি হোক একশো বার ফাঁসি দিই কুচি কুচি করে তাকে কেটে বেলুক সিবিআই কিচ্ছু আমাদের বলার নেই কিন্তু কোনো একটা নজর ঘোরানোর জন্য কোনো একটা জিনিসকে নজর মানুষের দৃষ্টিকোণ থেকে ঘোরানোর জন্য কাদেরকে অক্সিজেন দেওয়ার জন্য যদি এটা হয় চরম নোংরা হচ্ছে কারণ মুখ্যমন্ত্রী যে কালকে ডাক্তারদের জুনিয়রদের ডাক্তারদের মঞ্চে গেছে এবং তাদেরকে ভাই বলে সম্বোধন করেছে এবং নিজেকে দিদি বলে পরিচয় পরিচয় দিয়েছে। দিয়েছে মানবিক বিরোধীরা নিতে না পারার জন্য গতকালকে টালা থানার ওসি কে গ্রেপ্তার করা হয়েছে এবং এই যে লোকটা সন্দীপ ঘোষ তার ডেইলি জিজ্ঞাসা করছিল চোদ্দ দিন ধরে জিজ্ঞাসা করেছে এই চোদ্দ দিন ধরে জিজ্ঞাসা করার পরেও তাকে গ্রেপ্তার করতে হলো না গ্রেপ্তার করলো না কোনো কুলো না মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই জুনিয়র ডাক্তারদের মঞ্চে গেল তখনই তাকে কেন গ্রেপ্তার করতে হলো সাধারণ মানুষ হিসাবে আমি প্রশ্ন করতে চাই যে কেন গত কালকে এই মাস্টার স্ট্রোকটাকে কেন ধামাচাপা দেওয়ার জন্য মানুষের দৃষ্টিকোণ ঘোরানোর জন্য এটা করা হলো কখন করলো যখন এই ডাক্তার চলে গেছে কালীঘাটে এই মাও সংগঠন বাম সংগঠন এবং বিজেপি সংগঠন একত্রিত হয়ে দেখছে কারণ ওই ডাক্তারদের মধ্যে কিছু ডাক্তার যারা সত্যি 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 বিচার চায় তারা মানবিক মুখ্যমন্ত্রীকে সেলুট করতে চায় সে জানে কিছু ডাক্তার যে মুখ্যমন্ত্রী একমাত্র তিনি এই নির্যাতিতার পরিবারের এবং এই বিচারের পক্ষে রয়েছে আন্দোলনের পক্ষে রয়েছে তাই তারা ভয় পেয়ে সেখানে দেখলো যে এই ডাক্তার গুলো যদি মিলে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা যদি করে নেয় আর যদি বলে আন্দোলন উঠে তাহলে আমরা খাবো কি দাসগুপ্ত আজকে আমার কথাটা যেটা বলছি যে মাও বাম এক কর্তৃত্ব হয়ে বিজেপির সাথে তারা এই কাজ করেছে আপনি কি বলতে চাইছেন যে এই ডাক্তারদের আন্দোলনের সঙ্গে বাম এবং বিজেপি বাম বাম বিজেপি এবং মাও মাওবাদী আপনি এটাকে ভুলে যাবেন না দেখুন ওরা বারবার বলছে বিনীত گوئলের পদটা চাই বিনীত گوئলের কেন বিনীত گوئলের পদটা তারা চায় এর পিছনে রজি কে আছে যখন किशन মারা হয় किशन যখন হত্যা হয় তখন সেখানকার ডিআইজি কে ছিলেন বিনীত گوئল এই মাও সংগঠন আজকে কাজ করছে আজকে সেই সুযোগটাকে কাজে লাগিয়ে সেই পুরনো রাগটাকে মেটার জন্য আজকে বিনিক গোলে পদত্যাগ তারা চাইছে অর্থাৎ এর পিছনে সম্পূর্ণভাবে মাও বাম এবং রাম রামের অফিসে দেখছিলাম তো ওই ছেলেগুলোর গেছে রামের অফিসে আমরা মানে রাম বলে আর অনেকে আমাকে ভাবে মানে অনেকে ভাবে রাম মানে বিজেপি হলো সে ভগবান শ্রী রাম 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 না রাম রাম মানে রাম রাম মানে কিন্তু সেই রাম নয় বিজেপি হলো বোতল রামের ভক্ত আর মানুষ হলো ভগবান রামের ভক্ত ওরা শুধু রাম বলতে বোতল বলছে সে বোতলে জলও থাকতে পারে অন্য কিছু থাকতে পারে সেই রাম কারণ এই বোতল রাম না হলে বিজেপির মঞ্চে লোক হয় না বিজেপির মিটিং এ লোক হয় না এই রামের কথা বলছি আমি সেই রামের অফিসে ভাববে না মদের দোকানের কথা বলছি রামের অফিসে গিয়েছিল যখন এই জুনিয়র ডাক্তাররা আমার কাছে একটা বিস্ফোরক খবর আছে বিস্ফোরক খবর আমার কাছে যেমন সিবিআই সূত্রে খবর থাকে আমার কাছে বিজেপি সূত্রে বিস্ফোরক খবর আছে বিজেপির একজন সেকেন্ড সারি নেতা যে ডেলি টিভি চ্যানেলে গিয়ে বসে সে আমাকে নিজে বলেছে যে দাদা ওখানে মালকরির হিসাব হচ্ছিল ডাক্তার বাবুরা যারা যখন ওখানে বিরিয়ানি খায় বিরিয়ানি টাকা নিতে গিয়েছিল তার মানে বিরিয়ানির টাকা দিচ্ছে রামের অফিস আর সেই বিরিয়ানি খেয়ে তারা আন্দোলন করছে আমার আর একটা প্রশ্ন আমি ওপেন চ্যালেঞ্জ করছি সবাইকে যারা আমার কথা শুনছে আমি বলছি এই কথাটা মিলিয়ে নেবেন তো জাস্টিস জাস্টিস কখন বলছে ডাক্তার বাবু মেয়েগুলো ডাক্তার মেয়েগুলো ডাক্তার ছেলেগুলো যখন ক্যামেরা দেখছে চারটে পাঁচটা ক্যামেরা যাচ্ছে তখন জাস্টিস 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 আর ক্যামেরা চলে যাচ্ছে চুপ করে বিরিয়ানি খাচ্ছে তারা ক্যামেরা দেখলেই জাস্টিস আর ক্যামেরা না থাকলে কোনো জাস্টিস নেই কি চাই আসলে তারা তারা জাস্টিস চায় না তারা নোংরা রাজনীতি করছে বাম মাও রামের তারা হয়ে কাজ করছে রাজ্য বাঙালি বাংলাকে বদনাম করছে প্রধান উদ্দেশ্য এরা সমাধান চায় না আমি আপনাকে আমি আগেও একটা চ্যানেলে কালকে বলেছি যে এরা জীবনের সমাধান চাইবে না পাঁচ দফা দাবি পাঁচ দফা শেষ হবে আবার পাঁচ দফা নিয়ে আসবে এরা কোনোদিন শেষ করবে না কারণ এরা সমাধান চায় না সমাধান যদি চাইতো যখন কালকে যখন বললো যে আসো কালীঘাটে মিটিং করতে সেখানে তো কোথাও লেখা ছিল না যে হবে তাহলে কেন সেখানে কথা উঠছে তারা এখানে একটা ষড়যন্ত্র মাথায় রাখবেন দর্শক বন্ধু এরা যে লাইভ স্ট্রিং বলছে এর মধ্যে বিরাট গভীর ষড়যন্ত্র কারণ মুখ্যমন্ত্রী বলেছিল পনেরো জন এসো তারপরে হলো কুড়ি জন এসো দশ জন এসো ওরা গেল কতজন চল্লিশ জন মুখ্যমন্ত্রী একটা ছোট চালির টালা চালির টালির চাল ছোট্ট ঘরে থাকে যেখানে দুজনে বেশি জায়গা হয় না সেখানে চল্লিশ জন লোক নিয়ে গেছে সেখানে জায়গা হয় সেইখানে যদি লাইভ লাইভ স্ট্রিম হতো ওদের মধ্যে থেকে কোন একজন বদমাইশি করে ওই নির্যাতিতা মেয়েটির বোনটির নাম নিত যেটা নাম নেওয়া যায় না বা এমন কোনো তদন্তর বিষয় দুর্নীতি তদন্ত বিষয় বা মার্ডার বা রেপ সংক্রান্ত বিষয় বা কুমার লোপাটের বিষয় এই সমস্ত কথাবার্তা বলে যেটা সম্পূর্ণ তদন্ত সাথে যুক্ত সুপ্রিম কোর্টে যেটা বিচারাধীন মামলা চলছে এমন কোন পয়েন্ট এখানে যেখানে তুলতো যার জন্য সুপ্রিম কোর্টের কাছে কেস খেত রাজ্য সরকার কারণ সেখানে আমাদের রাজ্যের সব থেকে যিনি প্রধান তিনি মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত ডিজি উপস্থিত এবং সেখানে স্বাস্থ্যমন্ত্রী একাধিক চিফ সেক্রেটারি সব প্রচুর হাই প্রোফাইলের যারা রাজ্যকে চালাচ্ছে তেমন আধিকারিক উপস্থিত আর সেখানে যদি কোন তদন্ত চলছে এমন একটা বিষয় যদি আলোচনা হতো তার জন্য সম্পূর্ণ দায়বার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে পড়তো সুপ্রিম কোর্টের কাছে কেস খেত রাজ্য সরকার তাই তারা ইচ্ছাকৃত ভাবে বলছে আমরা লাইভ স্ট্রিম চাই শুধু ষড়যন্ত্র করছে ষড়যন্ত্রিং হয় না বা কোনো পার্টির যে ভেতরে আলোচনা হচ্ছে লাইভ স্ট্রিম হয় না এরা যে বিজেপি অফিসে গেল মিটিং করতে ওটাও লাইভ স্ট্রিমিং হয়নি কেউ গোপনে তুলে বাইরে প্রচার করেছিল এই যে গতকাল মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে যখন তারা নিজেরাই দ্বিধা বিভক্ত যে তারা যাবে কি যাবে কি না মিটিং করবে কি না একদল বলছে না যাওয়া উচিত একবার বসে তো দেখি কি হয় আরেকদল দল বলছে না লাইভ স্ট্রিম না আমরা যাব না একদল চাইছে সমস্যা দিয়ে রাখতে একদল চাইছে যেমন বাঁকুড়া কলেজ মেডিকেল কলেজ ওরা আজকে কাজে জয়েন করেছে এই যে ধারাবাহিক ভাবে এই যে অচল জারি রাখা দিয়ে রাখা এর পেছনে কি শুধু কি বিজেপি আর এস এস বাম বা মাও না এর জন্য মেডিকেল লবিটাও রয়েছে কারণ আমরা দেখেছি ফর্টি মেডিকেল যে ডাক্তাররা তারা ওপেন ভাষণ দিচ্ছে যে তোমরা চালিয়ে যাও তোমাদের উপর অ্যাকশন নিয়ে আমরা ওপিডি বন্ধ করবো আউটডোর বন্ধ করে দেবো দেখুন আমি আর একটা তথ্য আপনাদের দিয়ে রাখি তথ্যটা হলো এখন পর্যন্ত বাংলায় সাড়ে সাত লক্ষ অপারেশন পেন্ডিং আছে সাড়ে সাত লাখ মানুষ অপারেশন করতে পারছে না সাড়ে সাত লাখ রোগী যারা সরকারি হসপিটালে অপারেশন করতে পারছে না তারা অপেক্ষায় আছে তার মধ্যে যন্ত্রণায় যারা হাটের পেশেন্ট দেড় লক্ষ প্রচুর মা যারা প্রসব যন্ত্রণায় ছটফট করছে তাদের অপারেশন আটকে রয়েছে এই জুনিয়র ডাক্তারদের দ্বারা অর্থাৎ এই জুনিয়র ডাক্তারগুলো শুধু শুধু যে এই লাইভ সিং এর কথা বলে রাজ্য সরকারকে মুখ্যমন্ত্রীকে বদনাম করবে এটা নয় উদ্দেশ্যে প্রচুর মানুষ মারা মারা বিনা যাক যাক এটা তারা তারা চায়। তাই সবার আগে এটা ডাক্তারি মানব সেবার একটা কাজ আন্দোলনের করা কাজ নয় এটা যোগী রাজ্যে যখন হয়েছিল এসেন্সিয়াল সার্ভিস অ্যাক্ট লাগু করা হয়েছিল পিটিএ চামড়া গুটি দিয়ে ওদেরকে ডাক্তারিতে ফিরিয়ে নিয়ে গেছিল এই রাজ্য বলে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য বলে এখনো রাত দখল দিন দখল ভোর দখল সকাল দখল দুপুর দখল করা যাচ্ছে কই যদি আপনারা সত্যি ডাক্তার হবেন একদিন করুন তো রোগী দখল দেখি কত বড় হিমত আপনার কত বড় ডাক্তার রোগী দখল করে দেখান সাত লক্ষ রোগী যারা চিকিৎসার জন্য এখন মরছে যারা অপারেশন করতে পারছে না তাদের কাছে পয়সা নেই প্রাইভেট হসপিটালে গিয়ে তাদের অপারেশন করার একদিন হয়ে যাক না রোগী দখল জানবো আপনারা মানবিক ডাক্তার আপনারা সেটা করবেন না আপনারা দিন দখল ভোট দখল রাত দখল করবেন আর ক্যামেরা দেখলে জাস্টিস জাস্টিস বলে চেলাবেন এছাড়া আপনাদের কোনো কাজ নেই আর ডাক্তার যখন আপনারা হয়ে যাবেন ডাক্তারের সরকারি হসপিটালে নাম লিখে প্রাইভেট হসপিটাল গিয়ে চিকিৎসা করবেন আর ওই মেডিকেল ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে বিদেশে ট্যুর নেবেন জুতো জামা প্যান্ট যা পাবেন সব ওদের থেকে পাবেন এমনকি মাথায় যন্ত্রণ হলে পেটের ছবি করাবেন সেখান থেকে কমিশন পাবেন আপনি যেখানে বলবেন সেখান থেকে সেই পেটের ছবি করতে হবে এই তো আপনাদের ক্যারেক্টার আপনাদের মানুষ আমরা কোন শর্ত ছাড়াই বৈঠকে চাই কিন্তু করছে যে তাদেরকে ঘাড় করে দেওয়া এখানে একটা কথা আছে মুখ্যমন্ত্রী ছটা থেকে আটটা পর্যন্ত অপেক্ষা করেছে বাড়ির ভিতরে বারবার তাদেরকে বলা হয়েছে তোমরা আসো তোমরা আসো তোমরা আসো আসছে না মুখ্যমন্ত্রী আটটা থেকে নটা পর্যন্ত নিজে সব সময় যেন তাদেরকে সামনে এসে গেট থেকে অনুরোধ করেছে তোমরা যদি আমার কাছে না আসতে চাও আলোচনায় যদি না বসতে চাও একবার এসো তোমরা ভিতরে এসে চা খেয়ে যাও ভিজে জামা কাপড় পরে থেকো না বৃষ্টিতে ভিজো না নটা পর্যন্ত তিন ঘন্টা তারা কোন হরিদাস পাল তিন ঘন্টা একটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে অপেক্ষা করাবে মুখ্যমন্ত্রীর আর কোনো কাজ নেই রাজ্যে কি ওই শুধু ওই কটা ডাক্তার জুনিয়র চুনোপুটি ডাক্তার আছে রাজ্যের মানুষ নাই মুখ্যমন্ত্রীকে সারাদিন অপেক্ষা করতে হবে মুখ্যমন্ত্রী তিন ঘন্টা অপেক্ষা করার পরে যখন সমস্ত বেরিয়ে চলে চলে গেছেন গেছেন আর বাকি যাচ্ছেন তখন যখন চন্দ্রীমাদি লাস্টে বেরোচ্ছেন তখন তাদের কাছে গিয়ে বলছে যে আমরা কোন সত্ত ছাড়া বসতে চাই ন্যাকামি হচ্ছে আর কি ভোজ মারা হচ্ছে সবাই যখন চলে গেছে তখন তোমরা বসতে চাও তোমাদের এতক্ষণ ধরে কে তোমাদের কে বলেছিল ঠ্যাং ধরে আটকে রেখেছিল তখন কেন বসলে না অর্থাৎ তারা জানে এখন আর মুখ্যমন্ত্রী বসতে পারবে না কারণ সব আধিকারিকরা চলে গেছে এখনই একমাত্র আমাদের এই বলার সুযোগ যে আমরা এখন বসতে চাই তিন ঘন্টা ধরে কি নাটক করছিল ওখানে তোমরা কার কথার কার সাথে ফোনে কথা বলছিলে কার থেকে অনুমতি নিচ্ছিলে যে তার অনুমতি দেয়নি এগুলো সব নাটকবাজি ওরা যাওয়ার আগে থেকে জানতো তার ভিডিও কল রেকর্ড আজকে ফাঁস হয়েছে আপনার সমস্ত মিডিয়া দেখতে পাচ্ছেন এখানে একটা জিনিস হচ্ছে যেভাবে সাধারণ মানুষের সাধারণ মানুষের জীবন এবং জীবিকা দুটোই সংকটে পড়েছে কি মনে হয় ডাক্তারদের পাশে সাধারণ মানুষ আছে থাকবে এখন এখন সাধারণ মানুষ হিসেবে আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমি মনে করি যে যোগ ভূত বাতপে নেই বানতে লাথমে জবাব দেওয়া পারতাম তো এই ডাক্তার গুলো যদি আগামী মঙ্গলবার যদি না নিজের জায়গায় ফিরে আসে এই যে রোগীগুলো যে পরিবারের লোক মারা যাবে যে যেকোনো বাংলায় রোগী মারা গেলে এই ডাক্তার গুলোর নামে এফআইআর করে প্রত্যেকটা জুনিয়ার চুলের মুখি ধরে তাদেরকে গারুদে ভরে দেওয়া উচিত কারণ প্রত্যেকটা রোগী মৃত্যুর জন্য দায়ী এই জুনিয়র ডাক্তার গুলো এই জুনিয়র ডাক্তারগুলোর জন্যই প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা হসপিটালে রোগের মৃত্যু ঘটছে এরপরেও যদি এরা নার্সায় প্রত্যেকের নামে তিনশো দুই এর কেস করে মার্ডার কেস করে প্রত্যেকটা যেন অ্যারেস্ট হয় কারণ একটা লোক বিনা চিকিৎসায় মরা মানে তার সম্পূর্ণ দায়ভার এই চিকিৎসক সংগঠন যারা এখানে চিকিৎসক সংগঠনের নামে মাও সংগঠন বাম সংগঠন রাম সংগঠন যারা আছে তাদেরকে গ্রেপ্তার করা উচিত কলতান তার একটা জলদান্ত প্রমাণ যে এখানে আমরা যে ভুল বলছি না মিথ্যা বলছি না কলতান প্রমাণ হয়ে গেছে যে যে সাথে কথা বলেছে ওরা করছে ওখানে এমন কিছু করব যাতে করে মনে হবে যে এইটা রাজ্য সরকার করেছে তৃণমূল কংগ্রেস করেছে সেই ছকটা ফাঁস হয়ে গেছে কলতন যার সাথে কথা বলেছে সে নিজে স্বীকার করেছে হ্যাঁ আমার সাথে কলতানের কথা হয়েছে কলতানের ভয়েস সেটা মেডিকেল দিয়ে প্রুফ হয়েছে সাইন্টিফিক ওয়েতে তাদের রাস্তায় প্রুফ হয়েছে যে এটা কলতানের ভয়েস বিধাননগর কমিশনার সেটাকে প্রমাণ দিয়েছে অর্থাৎ এই যে চক্রান্তর সাথে বাম যে জড়িত আরজি করের ঘটনার ক্ষেত্রেও সেম জিনিস হয়েছিল যখন আরজি করে রাত দখল কেন্দ্র করে সারা বাংলায় সব রাত চলছে আর এরা গিয়ে তখন এই বাম সংগঠন আর এই মাবাদী সংগঠন গিয়ে আরজি কর দখল করে এইভাবে বাদর বাহিনী নিয়ে গিয়ে ভাঙচুর করে একটা বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করেছিল সেম জিনিসটা এখানে করতে গিয়েছিল সেখানে ধরা পড়ে গেছে দুজন অ্যারেস্ট হয়েছে এর পিছনে আরো অনেক লোক আছে যারা গ্রেপ্তার গ্রেপ্তার হতে পারে এমন সম্ভাবনা রয়েছে কারণ প্রত্যেকটাকে গ্রেপ্তার করা উচিত আর বাম ফ্রন্টের বাম ফ্রন্টের আর কথা বলা উচিত না বাম ফ্রন্ট নিলজ্জ বেহায়া এর মতো নিলজ্জ বেহায়া ক্ষতিকারক কোনো দল হয় না ভারতবর্ষে যদি থাকে একটাই আছে মানুষ এদেরকে জবাব দিয়েছে বারবার জবাব পাচ্ছে প্রত্যেকটা ভোটের ভোটের ব্যাংকে তারা জবাব পাচ্ছে ভোট ব্যালট ব্যাক্সে জবাব পাচ্ছে তারা শূন্য থেকে মহাশূন্য দিকে চলে যাচ্ছে